কলকাতায় অখিলেশ যাদব নবান্ন বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অখিলেশের বৈঠক অখিলেশের। কলকাতা বিমানবন্দরে নেমেই সাংবাদিকদের বললেন মমতা ব্যানার্জি যে ইডিকে হারিয়েছি, এবার নির্বাচনে বিজেপিকে হারাবো। আসলে বিজেপি বাংলায় ভোট জিততে নয়, ভোট কাটতে।
আসলে অখিলেশ মনে হয় ওই কোনো একটা উপনির্বাচন টির্বাচন জিতেছিল ওর বাবা হেরে যাওয়ার পর, তারপরে মনে হয় কোন ভোটটা জিতেছিল আমার ঠিক মনে নেই, কিন্তু যোগী আদিত্যনাথকেও হারাতে পারেনি। যোগী আদিত্যনাথ সেই মুখ্যমন্ত্রী দশ বছর ধরে আছে, এখনও চালিয়ে যাচ্ছে। ও বড় বড় কথা বলে, ঠিক আছে, মমতা ব্যানার্জির মতন বড় বড় কথা বলে, অত বড় রাজনীতিবিদও নয় যত বড় কথা বলে। ওর বাবা, ওনার বাবা ছিলেন অনেক বড় রাজনীতিবিদ। অনেকে বলেন যে ওনার বাবাকে নাকি উনি কোনোভাবে অসুস্থ করে দিয়ে মেরে দিয়েছেন। যাই হোক, এগুলো রিউমার, কিন্তু অনেক কিছুই শোনা যায়। আর অখিলেশ যাদবের কথার গুরুত্ব পশ্চিমবঙ্গে কিছু নেই। ও এসেছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, তৃণমূল ওকে নিয়ে নাচানাচি করতে পারে, দু একটা মিটিং মিছিল করতে পারে, পশ্চিমবঙ্গে ওর কোনো ইম্প্যাক্ট নেই। ওর কোনো ও ওর ওর কোনো কথা শোনার জন্য পশ্চিমবঙ্গবাসী অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে অপেক্ষা করবে বলে আমার মনে হয় না।
অখিলেশ যাদব বলছেন যে এসআইআর এর আড়ালে এনআরসির চক্রান্ত করছে নির্বাচন কমিশনার, পশ্চিমবঙ্গে হারের জন্য লড়ছে বিজেপি।
আসলে আসল ব্যাপার হচ্ছে যে নিজের রাজ্যে তো বলতে পারে না, সেখানকে সেখানে নিজের রাজ্যের দলের ওপর এত কেস, নিজের রাজ্যে তো মুখ খুলতে পারে না, সেখানে হেরে বসে আছে, তার দলের অনেক বিধায়ক বিজেপির চলে গেছে, যার জন্য এখানে এসে সেই গরমটা দেখাচ্ছে। আগে নিজের রাজ্যে তুমি কিছু বাবা করে দেখাও, তুমি আগে নিজের রাজ্যে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রী হয়ে দেখাও, তারপর তোমার বড় বড় কথা শোনার জন্য বহু লোক বসে থাকবে। ও একটা অখিলেশ যাদব আমার কাছে একটা কোনো নেতা নয়, ওরা ওরা একটা সাধারণ একটা নেতা। ওদের কি একটা দল আছে, সেই দল উত্তরপ্রদেশ সমাজবাদী পার্টি, ওই উত্তরপ্রদেশ আর ওই উত্তরাখণ্ডের কয়েকটা জেলাতে রয়েছে। ওই পার্টির পশ্চিমবঙ্গ বা এই ইস্টার্ন জোনে কোনো ভূমিকা নেই, কোনো বিধায়কও নেই, ওই ওই পার্টির কোনো একটা সমর্থকও এখানে নেই, কেউ কেউ ফ্ল্যাগ পর্যন্ত আমার রাজ্যে ওই ওই পার্টির একটা ফ্ল্যাগ পর্যন্ত আমার রাজ্যে বানানো হয় না, কেউ ওই পার্টি থেকে লড়ে পর্যন্ত নিয়ে আজ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে। সুতরাং ওর কথা এখানে কোনো গুরুত্ব আমার কাছে নেই, মিডিয়ার কাছে থাকতে পারে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে উনি ছিল ওই এস এই কী বলে যখন ওই মানে ইন্ডি পিন্ডি জোট হয়েছিল, সেই সেইটা তো আর ওরা ভুলতে পারছে না। যদি কোনোভাবে কিছু করা যায়, সেই জন্য মাঝে মধ্যে এসে নিজের রাজ্যে তো যোগীর চাপে কিছুই বলতে পারে না, বাইরে এসে বড় বড় ডায়লগ মারে।